মণ্ডপের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উৎসবের শুভ সূচনা আমাদের চিত্রমঞ্চ।
আমরা বরণ করব আমাদের উৎসবের অন্যতম আরেক নেপথ্য নায়ক এবং আমাদের আইকেয়ারের কোষাধ্যক্ষ শ্রী সুদর্শন মান্না, শ্রীমতী কৃষ্ণা শেঠ তাকে এখন বরণ করছেন। শ্রী ঋষি দেবনাথ রয়েছেন আমাদের মধ্যে, তাকে আমরা বরণ করে নিচ্ছি শ্রীমতী কৃষ্ণা শেঠ।
করলাম, আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানালাম। এবার যার কথা শুনবো আমরা প্রথমেই, আজকের এই উৎসবের উদ্বোধক আমাদের প্রাণের মানুষ শ্রদ্ধেয় ডক্টর লক্ষ্মণচন্দ্র শেঠ, ডক্টর অফ লিটারেচার। তিনি প্রাক্তন সাংসদ ও বিধায়ক এবং শিক্ষাবিদ। আজকের এই উৎসব সম্পর্কে তার কথা আমরা প্রথমেই শুনবো। তারপরে প্রধান অতিথি আমাদের প্রিয় চলচ্চিত্র
শ্রীমতী মানসী দে, নাম ভুলে গেছি না? হ্যাঁ, বেশি দিন হয়নি বিয়েটা, তাহলে ভুলে যাওয়াটা অন্যায় হয়েছে। এখন যাই হোক, 2025-এ সেটা হবে সংহতি ময়দানে, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর স্কুলের মাঠে। সেটা বড় করেই হবে, যেমন আমরা টাউনশিপে স্পোর্ট ট্রাস্টের মাঠে করতাম, তার চেয়েও বড় মাঠ আমাদের এই সংহতি ময়দান, রানীচকের যে স্কুল তার সংলগ্ন হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলের ময়দানে, তার নাম সংহতি ময়দান, নামটা আমি দিয়েছি সংহতি ময়দান। এইভাবেই আমরা মানুষের মধ্যে একটা মহাসেতু।
নমস্কার সবাইকে। বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদেরকে প্রণাম, আমার ছোটদের ভালোবাসা। আসলে আমি না লেখা না থাকলে বলতে পারি না, আমার অসুবিধা হয়। স্ক্রিপ্ট পড়ে পড়ে অভ্যেস হয়ে গেছে তো, নিজে থেকে বলতে পারি না খুব একটা। কিন্তু তবুও আমি তখন, আমার হাইট তখন একটু বয়স বলতে পারবো না, আমার বাবা তখন শো করতেন, যাত্রা করতেন। এবং আমার এখন আমি একটু আগে বলছিলাম, আলাপ হয়েছিল যখন, তখন লক্ষণ কাকু বলতাম। উনি একই রয়ে গেছেন, আমার বয়স বেড়ে গেছে, দাড়িও পেকে গেছে, এখন ওই জন্য লক্ষণ দা বলি। কিন্তু ওনার সাথে আলাপ আমার বহু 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 বছর আগে। তো আজকে হলদিয়া দুর্গোৎসবের সমস্ত মেম্বার্স যারা রয়েছেন, যারা কমিটিতে রয়েছেন, যারা এই দুর্গোৎসবটা এই জায়গায় নিয়ে আসার জন্য যারা দায়ী, তাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা বাঙালি, আমাদের 12 মাসের 13 পার্বণ, কিন্তু দুর্গা উৎসব এমন একটি উৎসব যেখানে বাঙালিরা, শুধু বাঙালি কেন বলবো, বিভিন্ন ভাষীর মানুষরা যারা অন্য অন্য ভাষায় কথা বলে, আমরা সবাই এক জায়গা হয়। এটা মানুষের উৎসব বলে আমি মনে করি দুর্গা উৎসব।
সবাই উপভোগ করবেন। সবার কাছে রইল সাদর আমন্ত্রণ। আপনারা সবাই মণ্ডপ দর্শন করুন, মায়ের প্রতিমা দর্শন করুন। আমাদের প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আনন্দ উপভোগ করবেন এবং একটু বাদেই আমাদের এই মঞ্চের অনুষ্ঠান শুরু হবে।